খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকের বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম রয়েছে। আশা করা যায় এই দামে বাচ্চাগুলো তুললে আপনাদের লসের সম্ভাবনা কম হবে। অনেকে বেশি দামে বাচ্চা তুলে এখন লস করছেন, সেই হিসাবে বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কম রয়েছে। আপনারা বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ 22শে নভেম্বর রোজ শনিবার। সারা বাংলাদেশে আজকে Sonali classic hybrid, super hybrid, broiler মুরগি সব প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা ভালো মানের সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো আজকে সোনালী গ্রুপের বাচ্চাগুলো। তো প্রথমে বলতে চাই, আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এছাড়া যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং মিশরীয় ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে 90% ডেকি বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে 130 টাকা।
এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 30 দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা, এবং যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে কাস্টমারের সুবিধার্থে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড যেগুলো 40 থেকে 42 দিন বা 38 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে, প্রতি পিস কালার বার্ড রেট পড়বে 38 টাকা। এবং আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55 টাকা। এবং কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 9 থেকে 10 টাকা। এবং কোয়েল পাখির যারা 30 দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোয়েল পাখি 30 দিন, কোয়েল পাখির বাচ্চার বয়স 30 দিন এবং এই বাচ্চাগুলো রেট পড়বে 45 টাকা। এবং আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রেলপ পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া পিকিং স্টার এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ তিথির, কেদারনাথ, টার্কি সকল বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির যে পাইকারি রেটটা, বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। বর্তমান ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কম রয়েছে। অবশ্যই আপনাদের বাজার যাচাই বাছাই করে বিভিন্ন ডিলারের কাছ থেকে শুনে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করা উচিত, কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে ধরতেছে, দাম কমার সত্ত্বেও তারা খামারিদের চুষে খাচ্ছে বা কামড়ে খাচ্ছে, এ ধরনের একটা বার্তা আমরা দেখেছি। তাই অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি, আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট কি চলছে। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে 40 থেকে 42 টাকা। নাহার আজকে 40 থেকে 42, প্যারাগন আজকে 40 থেকে 42-43 টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া প্রত্যেকটা মুরগির এ গ্রেডের বাচ্চা আজকে 40 থেকে 42 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুদিনের মধ্যেই হয়তো 40-এর নিচে 35, 36 বা 38 টাকা হতে পারে। আপনারা একটু ধৈর্য ধরুন ব্রয়লার মুরগির বাচ্চা রেট কমানোর জন্য। তো ইনশাল্লাহ বাজার কমবে আর বাচ্চা রেট কমবে, যেহেতু রেডি মুরগির বাজার কিন্তু এখনো কম রয়েছে, তো বাচ্চা রেটও কিন্তু ইনশাল্লাহ কমবে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন। এছাড়া যারা বি গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 35 থেকে 36 টাকার মধ্যে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলতে চাই অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।